দেশের পরিসংখ্যানের তুলনায় রাজ্যে অপরাধের হারও অনেকটা কম, তাই বলে আত্মতুষ্টির কোনো স্থান নেই। 100% সাফল্যের লক্ষ্য নিয়ে কাজ করতে হবে। পুলিশ সপ্তাহ 2024 উপলক্ষে রাজধানীর এডিনগর স্থিত মনোরঞ্জন দেববর্মা স্মৃতি স্টেডিয়ামে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পুলিশ কর্মীদের উদ্দেশ্য করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রাজধানীর এডিনগর স্থিত মনোরঞ্জন দেববর্মা স্মৃতি স্টেডিয়ামে বুধবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুলিশ সপ্তাহ 2024 পালন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাথে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ অন্যান্যরা। দায়িত্ব প্রতিপালন করতে গিয়ে এই সময়ের মধ্যে যে সকল আরক্ষা কর্মীরা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী। তারপর সেখানে কুচকাওয়াজ প্রদর্শন করা হয়। হুড খোলা গাড়িতে করে কুচকাওয়াজ ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের মানুষের নিরাপত্তা এবং রাজ্যের আইন শৃঙ্খলা নির্ভর করে রাজ্য পুলিশের উপর। রাজ্য পুলিশের যথেষ্ট সুনাম রয়েছে, কিন্তু আত্মতুষ্টিতে ভুগলে হবে না, কাজের শেষ নেই। 100% সাফল্যের লক্ষ্য নিয়ে কাজ করতে হবে। দেশাত্মবোধের ভাবনা নিয়ে শৃঙ্খলার সাথে কাজ করার জন্য পুলিশ কর্মীদের প্রতি বার্তা দেন মুখ্যমন্ত্রী।
আমরা বাবা পেলাম, এরপরে কোনো কাজ করলাম না, কাজের কোনো শেষ নাই। আর মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন যে সংকল্প নিতে হবে আজকে, এবং সংকল্পের মাধ্যমে তার সিদ্ধি, অর্থাৎ 100% যে স্যাচুরেশন সেটা দরকার।
দেশের পরিসংখ্যানের তুলনায় রাজ্যে অপরাধের হার অনেকটা কম, তাই বলে আত্মতুষ্টির কোনো স্থান নেই। নারী গঠিত অপরাধের ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যে বর্তমানে অষ্টম স্থানে রয়েছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, বাংলাদেশে অনুপ্রবেশের পাশাপাশি রোহিঙ্গা অনুপ্রবেশের একটা সমস্যা সামনে এসেছে। এই ক্ষেত্রেও ত্রিপুরা পুলিশ বড়সড় সাফল্য অর্জন করেছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী।
বাংলাদেশ থেকে অনুপ্রবেশ তো আসতোই, এখন রোহিঙ্গার আরেকটা বিরাট প্রবলেম হচ্ছে, সেখানেও দেখা গেছে ত্রিপুরা পুলিশ একটা বিরাট সাফল্য অর্জন করেছে। আমাদের দিল্লি থেকেও এই বিষয়ে কনসার্ন, মানব পাচারের জন্য এখান থেকে দিল্লি থেকেও টিম এখানে আসছে, কিন্তু পাশাপাশি আমাদের ত্রিপুরা পুলিশ অনেক ভালো কাজ করছে।
মহিলাদের কথা মাথায় রেখে প্রতিটি থানায় মহিলা হেল্প ডেস্ক খোলা হয়েছে। মহিলাদের নিরাপত্তার জন্য প্রতিটি থানায় 1091 হেল্পলাইন চালু করা হয়েছে। প্রতিটি জেলায় মহিলা থানা স্থাপন করা হয়েছে। যান দুর্ঘটনার লাগাম টানতে উদ্ভাবনী চিন্তাধারা নিয়ে কাজ করার জন্য ট্রাফিক পুলিশের নিকট আহ্বান জানান মুখ্যমন্ত্রী। পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেন, অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে যানবাহনের সংখ্যা। যান দুর্ঘটনার লাগাম টানা পুলিশের একার পক্ষে সম্ভব নয়, প্রয়োজন জনসচেতনতা বৃদ্ধি করা।
মহিলাদের নিরাপত্তার জন্য 1091 যেটা আমাদের হেল্পলাইন, সেই হেল্পলাইনে আমরা দেখেছি যে পুলিশের মহিলাদের যাতে আরও ভূমিকা বাড়াতে পারে সেই ব্যবস্থাটা আমরা এখানে করেছি। আমরা গর্বের সাথে বলতে পারি যে সমস্ত ডিস্ট্রিক্ট, শুধু সমস্ত ডিস্ট্রিক্ট আমরা বলেছিলাম যে মহিলা থানা আমরা করব এবং সেটা করেছি। 8টা ডিস্ট্রিক্ট না, 8+1 9টা মহিলা থানা আমরা করেছি এবং মহিলা দ্বারা কমপ্লিটলি এটা পরিচালিত।
মুখ্যমন্ত্রী এদিন ত্রিপুরা স্টেট রাইফেলসেরও প্রশংসা করেন। অনুষ্ঠানে এদিন 15টি পুরস্কার তুলে দেওয়া হয় বেস্ট পুলিশ আধিকারিক এবং অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিকদের মধ্যে পুরস্কার তুলে দেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে এদিন পুলিশ কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news today.